আজকের এই সাংবাদিক সম্মেলনে রায়পুরা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আওয়ামী লীগের জনাব ফারুক হোসেন আলী, তার দলবল নিয়ে বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে সে আসছে। রাস্তাটা ভিজিট করতে যাওয়ার পরে রাস্তা সব জানতে চাইছে রাস্তাটা কি করলে ভালো হয়। এক পর্যায়ে আমি বললাম যে রাস্তাটাও আমাদের, স্কুলটাও আমাদের, দুটোটা আমাদের জনগণের সম্পদ। এই কথাটা বলা মাত্র বর্তমান চেয়ারম্যান আওয়ামী লীগের ফারুক হোসেন আলী সাহেব, সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিল। এখানে তোর কোনো কথা নাই, তুই এখানে কিসের কথা, তুই কি এখানে, তুই এই ইউনিয়নের কি? আমি বললাম যে আমি বিএনপি সেক্রেটারি। বিএনপি কি রে? এই দেশে বিএনপি করে কেটা? কোন শালার পুতে ইউনিয়নে বিএনপি করে? হাত পাও কাটতালাম যদি কেউ বিএনপি করে। আর এ কথাও সে বলছে যে যদি এই ইউনিয়ন থেকে কেউ অ্যারেস্ট হয় তাহলে হাত পাও কাটতে গাঙ্গে পাঠাই দিব, প্রয়োজন বোধে গুলি করে ফেলাই দিব। একজন জনপ্রতিনিধি কিভাবে আমাকে বলে যে গুলি করে মাইরা ফেলবে, হাত পাও কাটা ফেলবে? এখানে কারো মুখ থেকে একটা প্রতিবাদ আমি শুনতে পেলাম না যে আপনি এটি বলেন কেন। উনি হয়তো আজকার পরে কোনোদিন হয়তো জানতে পারবেন যে আমাকে মেরে ফেলছে, হয়তো দেখবেন আমার বাড়ি ঘর ভেঙে ফেলছে, না হয়তো আমার বিএনপির যে কার্যালয় আছে মৌলভীবাজারে, হয়তো আমার বিএনপির কার্যালয়ে হামলা করছে, এমন ঘটনা ঘটতে পারে। আমি যেটা ধারণা করছি তার হুমকির মাধ্যমে। সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিএনপির প্রতি এত আক্রোশ আমি বুঝতে পারি না। তবে আমি একটা ফেসবুকে একটা লেখা লিখছিলাম, রায়পুরা ইউনিয়নের মেঘনা নদীতে চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন হইতেছে অবৈধভাবে, দয়া করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা যেন অতি দ্রুত বন্ধ হয় এবং আইনগত ব্যবস্থা নেওয়া হয়। পরশুদিন আমি ফেসবুকে এই লেখাটা লিখছি, জানি না আমি এটার কারণে আজকে এই অপমানিত হইলাম কিনা। বর্তমান চেয়ারম্যান সে বিগত আওয়ামী লীগ আমলে আগস্টের চার তারিখে লাঠি মিছিল নিয়ে রায়পুরাতে নেতৃত্ব দিছে। এই সে লাঠি মিছিল নিয়ে আমাদের উপর হামলা করছে, বিএনপির এবং ছাত্র জনতার উপর হামলা করছে। ওই মিছিলের ছবি আপনাদের কাছে আছে। সে লাঠি দাও নিয়ে যদি মিছিলে আসে, সে আমাদের উপর হামলা করছিল, ওই প্রমাণ ফেসবুকে আছে, ভিডিওতে আছে। তারপরে সে আজকে আবার আমাকে মারার জন্য হুমকি দেয়, সে আমার হাত পা কাটা ফেলবে, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় গালিগালাজ করবে। কিসের বিএনপি? বিএনপি কিসের? এই ইউনিয়নে কেউ বিএনপি করতে পারবে না। তার এই কথা বলার অধিকার কে দিল? তার পেছনে এমন কি শক্তি আছে যে সে এখন বলতে পারবে যে এই ইউনিয়নে কেউ বিএনপি করতে পারবে না? তাইলে যদি বিএনপি করতে না পারে, তাহলে সে যদি আওয়ামী লীগ করে, তাহলে আমি প্রশাসনকে বলবো যে তাকে বৈধতা দিয়ে দেন যে রায়পুরা ইউনিয়নে শুধু আওয়ামী লীগই থাকবে, বিএনপি থাকবে না। ফারুক হোসেন আলী চেয়ারম্যান চার বছর হয়েছে চেয়ারম্যান হয়েছে, কি তার ব্যবসা, কি তার অবস্থান? নরসিংদীতে সবচেয়ে ভালো জায়গা ব্যাংক কলোনিতে নয়তলা বিল্ডিং দিচ্ছে কিছুদিন আগে সে কোটি কোটি টাকা দিয়ে। বালু বরাটের নামে অনেক জনগণ আছে নীরবে নিবৃত্তে কাঁদে, সাহস পায় না তারে বলার জন্য। জমি জোরপূর্বক কানির কানি জমি জোরপূর্বক সে বালু ফেলে বরাট করে দখল করছে। তারা আমার কাছে বলছে যে ভাই আমরা নিরুপায়, আমরা টাকাও দেয় না, জমির জমিও দেয় না, জমির জোর করে বালি ফেলাই দিচ্ছে। উপজেলা নির্বাহী অফিসারের সামনে আমাকে বলতেছে গুল্লি করে প্রয়োজন করে ফেলাই দিব। আমার এখানে যুব দলের এক নেতা কালাম নামে, সে বলতেছে যে ভাই আপনি ঝগড়া করেন কেন, ওই জন্য তাকে মারতে গেছে। হালকা চেয়ারম্যান সাহেব শুধু এটুকু বলছে তুই তো বাড়াবাড়ি করছ কেন? অবৈধ বালু ব্যবসার জন্য আমার ইউনিয়নের এমন কোনো বাড়ি নাই, কোনো না কোনো লোককে সে মারে নাই। একজন ওয়ার্ডের সেক্রেটারি আছে বিএনপি, তার বাইকে লাথি দিয়ে ফেলাই দিচ্ছে। লন্ডন প্রবাসী বিএনপি নেতা বাবুল মুন্সি, তার বাইকে বাড়িতে গিয়ে সে মারছে। আট থেকে দশ জন বিএনপি নেতা কর্মীকে সে মারছে। আমার প্রশাসনের কাছে আমি বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে আমার এটা বিচার করতে হবে, নয়তো আমরা দলীয়ভাবে আমাদের এটা ব্যবস্থা নেওয়ার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অগ্রসর হব এবং আমার দলের নেতৃবৃন্দ এবং আমার জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত আমরা যাব আমাদের এই বিচারের জন্য।
রায়পুরা ইউনিয়নে বিগত ফেসিবাদের দূষর কুখ্যাত বালু ব্যবসায়ী সন্ত্রাসী ফারুক চেয়ারম্যান, তার উপরে যে চড়াও হয়ে অকথ্য ভাষায় তাকে ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে তার বিরুদ্ধে যে গালাগালাজ করেছে, একজন উপজেলা নির্বাহী অফিসারের সামনে, একজন উপজেলা ইঞ্জিনিয়ারের সামনে, সে এই দুঃসাহস কোত্থেকে পায় আমরা সেটা জানতে চাই।
ঠিক ঠিক মতলব কেন?
তার মদতদাতাকে, তার সহযোগীকে কে তাকে এত বড় শেল্টার দেয়? বিএনপিকে নিয়ে কথা বলার মতো তার এই দুঃসাহস কোত্থেকে আসছে আমরা সেটা জানতে চাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে।
ঠিক।
যদি আর পরে সে গ্রেপ্তার না হয়, আইন শৃঙ্খলার অবনতি হয়, এর দায় দায়িত্ব বিএনপি নিবে না, এটা প্রশাসনের উপরে বর্তাবে। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফারুক চেয়ারম্যানই নয়, আরো আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আছে, অনেক চেয়ারম্যানরা আছে, তারা বিভিন্নভাবে সন্ত্রাসী কায়দায় বিএনপির উপরে বিভিন্ন জুলুম নির্যাতন করে চলছে। আমরা আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কারো উপরে চড়া উতর হয় না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে বিএনপি জড়িত নয়। একমাত্র সন্ত্রাসী দল আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, যে কারণে তারা অহরহ এরকম ঘটনা ঘটে যাচ্ছে। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, এই সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে সকলের সহযোগিতা কামনা করছি। এই সন্ত্রাসী চেয়ারম্যান যায় যেখানে আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রেখে।
আজকে আবার পুনরায় এই ফেসিস্ট সরকারের দোসররা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা অবিলম্বে তাদেরকে আইনিভাবে কিভাবে তাদেরকে মোকাবেলা করা যায়, আমি আইনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের জন্য উপযুক্ত শাস্তি ব্যবস্থা করা সেটাই।
ফারুক হোসেন শারীরিক আক্রমণ করছে, তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমি বাকশালীরা তাদের মুখোশ উন্মোচন হয়েছে, তারা অত্যন্ত সন্ত্রাসী, সন্ত্রাসী কায়দায় কথা বলে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সমস্ত মিডিয়াতে আগামীকাল যাতে আমরা এরকম একটা নিউজ দেখতে চাই যে রায়পুরা আওয়ামী সন্ত্রাসী রায়পুরা ইউনিয়নের চেয়ারম্যান আমাদের মাসুদকের উপর আক্রমণ করছে, এর প্রতিবাদ জানিয়ে।
গ্রেপ্তার।